প্রতি পূজায় আমরা যে ঘট স্থাপন করি তার কারণ কি। ঘটে যে শীষ ডাব দেওয়া হয় তার কি ব্যাখ্যা আসুন জেনে নিই যে দেব বা দেবী পুজো করা হবে ঘটটি হল তার দেহ আর শীষযুক্ত ডাবটি হল ওই দেব বা দেবীর মস্তক বা মাথা চারটি তীরকাঠি হল চারটি বেদ যথা সাম যজু ও অথর্ব তিনটি লাল সুতো যা তীরকাঠিকে জড়িয়ে থাকে তা হলো সাবিত্রী গায়ত্রী ও সন্ধ্যা সাবিত্রী হলেন স্ত্রী গায়ত্রী হলেন ভগবান ব্রহ্মাস্ত্রী এবং সন্ধ্যা হলেন ভগবান ব্রহ্মার মানস কন্যা চার কোণে যে চারটি কলাগাছ বা কলা গাছের চারা থাকে তারা হলেন নন্দী ভৃঙ্গি তাল ও বেতাল আশা করি এই কাহিনীটি আপনাদের ভালো লাগলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অল অপশন সিলেক্ট করে নেবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন ধন্যবাদ